শীত মানেই মজাদার মজাদার সব আইটেমের রান্না। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? মুগ ডাল দিয়ে পালং শাক দিয়ে এই মজাদার রান্নাটা অনেক বেশি পছন্দ করি আমরা খেতে। যাই হোক, এটা আসলে রান্না করার পুরো ভিডিওটা আমার করা হয়নি, পরবর্তীতেও আর এক সময় আপনাদের সাথে পুরো ভিডিও রান্না করার পুরো রেসিপি শেয়ার করব ইনশাআল্লাহ। শীতে শুধু মজাদার মজাদার আইটেমের রান্না এবং খাওয়া। শীতকাল ঘুরতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে, রান্না করতেও ভালো লাগে। আজকে আমার বাসায় মুগ পালং রান্না হয়েছে। এটা আমার বাচ্চাদেরও এবং আমারও ভীষণ প্রিয়। কারো যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর পুরো রেসিপি আপনাদের সাথে পরে শেয়ার করব। আজকের ভিডিওটা এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।